তোগরে কি কইতাম ক, শহর থুই আইসি গ্রামে। অন গ্রামে তো শীতের কনকনানি জনকনানিতে ঠিক থাকতেছি না। মনে করছি শহরে চাকরি টাকরি এখানে আর বালা লাগেন না। কি কইতাম, মেসের ভাত খাইতে খাইতে তুই যে বেগিন জ্বালা লাইছি বুঝছি। বেড়িয়ে এগুনি কি তো ওই তরকারি ওগুলো চিকনে মিকনে দি রাঁধি তো তেল মেল বা রোন হেজ আদা মশলা কিচ্ছু দিত না। অন এগিন হালাই তুই আইসি গ্রামে, অন গ্রামে যে হরিমেন শীত আর ঠান্ডা, এখানে তো ঠিক থাকতেছি না। ওখান দিয়ে একখান কার দোয়ান দিছি, কার দোয়ান আর কাঁচও বেশি আর লগে খুডুর খুডুর করে সিলাই ই গেছে কোথায় গিয়ে সিলাইছি। এই ইয়ান দিয়ে আর মিশিং আছে করে, আর আর যে দামি ক্যামেরা ইয়ান দেখাও জানা। তো এখান দিয়ে আমি সিলাই টিলাই করি আর করি টুকুর টাকুর করি যেমনি হেমনি চা বন রুটি এখান খাই জীবন হার করি। অন শীতের কনকনানি দোয়ান আই বই রয়েছি আই হেই তিন ঘন্টা হয়েছে কাম করতে মনে করো না, এই অবস্থা আর। শীত প্রচুর শীত, শীতের জ্বালা যন্ত্রণা কোনো কিছু টিকন জানা। এরম না শীত হলে কিছু করন জানি গেছে যাবে তাই আতবার করতাম হারি না, কামটা করলাম কেমনি। মিশিংয়ের তো চাপ তো দিতে হইব, ঘুরে দিতে হইব, চাপও দিতাম মনে কর না, ঘুরাইতাম মনে কর না, সিলাইতাম মনে কর না, কাটতাম মনে কর না। এভাবে করলে কি আর দিনকাল যাইব নি? আসি টেনশনে। শীত কম, শীত কমলে কাম কাজে মন দিতে হইব। শীত শীত প্রচুর শীত, তোকে এলাকাতে আসেনি শীত? আসেনি আসেনি শীত। ইরে বালা কথা, তোরা রস নি খাসটা আসছি রস রস ওই যে গাছে খাজুর গাছ কাটে, যে খাজুর গাছ আসেনি আঙ্গ দেশে? খাজুর গাছ যা কোক গা আছে, মনে হয় হালম বাইয়ে দশ হুন্ডুগা হইব। বেড়া ওগা কাটে গাছি বুইয়া আর গাছি বুইয়া গাছি বুইয়া হিগারে রসের কথা কইলে হিগা কও সিরিয়াল একশো বত্রিশ। তো একদিনকে জিজ্ঞাসি কই সিরিয়াল কত, কয় একশো বত্রিশ। হরের দিন জিজ্ঞাসি এর কয় দুইশো আটচল্লিশ। কো কিনলে বেটারা আগে দিয়ে টিয়া দিয়ে দিছে, হেতা কো সিরিয়াল উঠতে আছে, আর আই কইছি এলে আর নিচে নামতে আছে। তো দুইশো আটচল্লিশ সিরিয়াল আর আর রস খাওয়ান লাগতো না, এই বছর শেষ, বছর গেছে কই, রসের আশা আই আর করি না। খাজুরের রস কোনো এককালে মানুষে বেচতো না, হারে এখানে মিডাই করি হরে মিডাই বেচতো, বারো মাইয়ে মিডাই। আর এখন এই জমানা তাই রসের দাম হয়েছে হুরা সোনার হরিণ, রস টোকায় হাজা না। গাছি বুইয়ারা একদিন করলে সিরিয়াল দেয় একশো বিশ, হরের দিন দুইশো আটচল্লিশ। বুঝছি কোন জমানাতে আছি, বেকার জীবন, কি কইতাম তো করে।